বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় পর্যটক, দ্বীপ জেলা ভোলাবাসী এবং দৌলতখানবাসী, আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে ব্লগ করছি ভোলার দৌলতখান উপজেলার মডেল মসজিদ এবং ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র নিয়ে আজকে আমরা ভিডিও করব। আমরা আজকে পয়লা এপ্রিল দুই হাজার পঁচিশ দেখাচ্ছি দৌলতখান উপজেলা মডেল মসজিদের হচ্ছে চারপাশ এবং মডেল মসজিদের যে মাঠটি রয়েছে মাঠটি দেখাচ্ছি এবং মডেল মসজিদের চারপাশে যে সকল প্রতিষ্ঠান রয়েছে আমরা সেগুলো দেখাচ্ছি। দেখতে পাচ্ছি চরফ্যাশন হচ্ছে উপজেলা শিক্ষা অফিসারের কার্যালয় এবং চরফ্যাশন হচ্ছে হিসাব রক্ষণ অফিসারের কার্যালয় এবং চরফ্যাশন দৌলতখান হিসাব রক্ষক অফিসারের কার্যালয় এবং হচ্ছে আমরা বিভিন্ন সরকারি হচ্ছে উপজেলা মহিলা বিষয়ক অধিদপ্তর সেগুলো আমরা দেখতে পাচ্ছি এবং পিছনে উপজেলা নির্বাচনী হচ্ছে অফিসারের কার্যালয় সেগুলো আমরা দেখতে পাচ্ছি। পুরো হচ্ছে দৌলতখান উপজেলার যে মডেল মসজিদ সেই মডেল মসজিদটি হচ্ছে এই সরকারি অফিসগুলো হচ্ছে তার সামনেই কিন্তু হচ্ছে অবস্থিত এই মডেল মসজিদটি। এবং এখানে দেখেছি চরফ্যাশন কৃষি হচ্ছে মন্ত্রণালয় সেটির অফিস রয়েছে এবং দারিদ্র বিমোচন কেন্দ্র সেটির সরকারি যে অফিসগুলো রয়েছে সেই অফিসগুলোর পাশেই হচ্ছে এটি অবস্থিত এবং মুক্তিযুদ্ধের জাদুঘর রয়েছে সেটিও কিন্তু এর পাশেই কিন্তু অবস্থিত। আর সেটি দেখেছি উপজেলা হচ্ছে এটা। তো এটি হচ্ছে আবি আবদুল্লাহ কলেজের পাশে এখানে সুন্দর একটি খাল রয়েছে, খালের পাশে আর দৃষ্টিনন্দন একটি হাতির ঝিলের মতো একটি ব্রিজ রয়েছে। সেই ব্রিজটি আমরা এই মসজিদগুলো তৈরি করেছেন দুই হাজার বিশ সালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি সারা বাংলাদেশে পাঁচশো ষাটটি মসজিদের মতো এখানে দৌলতখান উপজেলায় একটি মসজিদ দিয়েছেন। আর সেই জন্য তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। স্থানীয় এমপি ছিলেন তখন আলী আজম মুকুল, তার নেতৃত্বে হয়তো এই মসজিদটি তারা পেয়েছেন। এই মসজিদগুলো হচ্ছে চারতলা বিশিষ্ট। এখানে এটি হয়তো বি ক্যাটাগরির মসজিদ আমরা দেখতে পাচ্ছি এবং সেই মসজিদের মধ্যে শীতাতপ নিয়ন্ত্রিত এবং মহিলাদের নামাজ পড়ার ব্যবস্থা রয়েছে এবং সেখানে কক্ষ রয়েছে। ইসলামিক ফাউন্ডেশন থেকে সেখানে হচ্ছে কোরআন এবং বিভিন্ন কিছু হচ্ছে শেখানো হয় এবং এর মাধ্যমে হচ্ছে সারা বাংলাদেশের যে মসজিদগুলো এই মসজিদগুলোর মতোই ভোলার চর ষাটটি উপজেলার মধ্যে এই উপজেলাতেও হচ্ছে এই মসজিদটি তৈরি হয়েছে। সেই জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা বোরহানউদ্দিন উপজেলার মডেল মসজিদেরও ভিডিও করেছিলাম এবং ভোলা সদর সেটিও মডেল মসজিদের ভিডিও করেছিলাম। আমরা দেখাচ্ছি সেই ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র। এই মসজিদগুলো দীর্ঘদিন পর্যন্ত বেঁচে থাকুক। এই মসজিদের মাধ্যমে হচ্ছে মানুষ ইসলামের ছোঁয়া যাতে সব জায়গায় হচ্ছে পৌঁছে দিতে পারে এবং তার মাধ্যমে মানুষগুলো স্বচ্ছ সুন্দর হতে পারে এবং পবিত্র ধর্ম ইসলাম ধর্মের মতো শান্তির ধর্ম হিসাবে কাজ করতে পারে। আমরা একটু পরেই আজান শুনবো, হয়তো এই মসজিদের সেই আজানের মাধ্যমে আমরা জানতে পারবো কে ওই শোনালো মোড়ে আজানের ধ্বনি, মর্মে মর্মে সেই সুর বাজিল কি সুমধুর, আকুল হইল প্রাণ নাচিল ধমনী। সেই কায়কোবাদের হচ্ছে এই কবিতাটি পড়ে আমার মনে পড়ে গেল। আমরা পাশে আজান শুনছি, আর সেই আজানগুলো আপনারা যারা আমাদের ফেসবুক পেজে রয়েছেন এবং দৌলতখান উপজেলার যারা দেশে এবং প্রবাসে থাকেন তারা আমাদের ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। আমরা বিভিন্ন সময় আপনাদেরকে এই ভিডিওগুলো দিয়ে আপনাদেরকে দেখিয়ে থাকি যে আপনাদের নিজেদের জন্মস্থান বা মাতৃভূমি কতটা সুন্দর এবং সেটা কতটা হচ্ছে হচ্ছে কাছে। আর এবং আমরা জানাবো যেই সরকারি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তারা যাতে দৌলতখান উপজেলার পাশে যেই ব্লক ফেলানোর কারণে হয়তো এখানে নদী ভাঙা কমে গিয়েছে, তারপরও পরবর্তীতে জলবায়ু পরিবর্তনের কারণে এদের যাতে কোনো হচ্ছে এই জায়গাটি যাতে নষ্ট না হয় সেই জন্য সেই বিষয়টি খেয়াল রাখবেন। এবং এখানে ব্লক ফেলানোর মাধ্যমে এটি ভোলার একটি আদি হচ্ছে শিক্ষা আর কেন্দ্র এবং দৌলতখান উপজেলার মানুষ অনেক সমৃদ্ধশালী, সামাজিক আতিথেয়তাপূর্ণ এবং সংস্কৃতি প্রিয় মানুষ এবং ধর্মীয় মানুষ। এখানে বীরশ্রেষ্ঠ মোস্তফা কামালের সাথে সাথে জন্মগ্রহণ করেছেন এবং এখানে চর খলিফা নামে এবং বিভিন্ন অলি আল্লাহর হচ্ছে দরবার রয়েছে এই দৌলতখান উপজেলার মধ্যে। তো আমরা এই মডেল মসজিদটি দেখাচ্ছি। এই মডেল মসজিদের মাধ্যমে আপনারা যারা রয়েছেন, অনেকে হয়তো জানে না যে দৌলতখান উপজেলায় মডেল মসজিদ রয়েছে। আমরা সেই আজানটি শুনতে পাচ্ছি, সেই আজানটি শুনতে পাচ্ছি, আপনারা আজানটি শুনবেন। আমরা সেই মাননীয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যাতে হচ্ছে এইভাবে মসজিদ করেছেন, সেই মসজিদগুলোর মাধ্যমে সবাই যাতে হচ্ছে আজানের ধ্বনি শুনতে পায় সেই বিষয়টি আমরা দেখতে পাচ্ছি। আপনারা শুনতে পাচ্ছেন আজানের ধ্বনি। অনেক চমৎকার সুমধুর কণ্ঠ। সারা বাংলাদেশে এভাবে পাঁচশো ষাটটি মসজিদে মুয়াজ্জিমরা আজান দিয়ে থাকেন এবং অনেক সুউচ্চ একটি মিনার, সেটি দেখতে পাচ্ছেন। প্রত্যেকটি মসজিদের এভাবে মিনার রয়েছে। এবং বাহ, অনেক চমৎকার একটি আজান শুনতে পেলাম, আপনাদেরকে শোনাতে পেরে আমি ভাগ্যবান। আহ, এই মসজিদগুলো আসলে শুধু স্থাপনাই নয়, এখানে প্রায় বারো জন আহ, হচ্ছে ইমাম, খতিব, মোয়াজ্জেম তাদের সরকারিভাবে চাকরি হয়েছে এবং আহ, যারা আহ, শ্রেষ্ঠ গুণবান হচ্ছে আলেম ওলামা তাদের জন্য এখানে কর্মসংস্থানের একটি ব্যবস্থা হয়েছে। শুধু তাই নয়, পাঁচশো ষাটটি যে মসজিদ রয়েছে সেই মসজিদে প্রায় হচ্ছে আপনার আহ বিশ থেকে পঁচিশ হাজার মানুষের কর্মসংস্থান হয়েছে এবং এটির মাধ্যমে আহ, লক্ষ কোটি মানুষ তারা হচ্ছে নামাজ পড়তে পারে, আহ, সেটি হয়েছে। তো আমাদের এই আহ, উপজেলার দৌলতখান উপজেলার যে মডেল মসজিদটি সেটি রক্ষার জন্য পাশে অনেক কাছেই আহ, এক মাইল দূরে হচ্ছে আহ, মেঘনা আহ, নদী রয়েছে। সেই মেঘনা নদীর ব্লক ফেলানোর মাধ্যমে এবং আমরা অর্থ অন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটি আবেদন জানাবো। আহ, মসজিদ করেছেন আহ, শেখ হাসিনা, আপনি প্রতিটি মসজিদ, বাংলাদেশের প্রতিটি মসজিদের হচ্ছে ইমাম এবং মুয়াজ্জমকে যদি হচ্ছে আহ সরকারিভাবে বেতন প্রদান করেন তাহলেই আপনি মানুষের অন্তরে গেঁথে থাকবেন আহ, এবং আহ, মানুষ আপনাকে ভালো জানবে এবং আপনাকে সারা জীবন মনে করবে। আর যদি এটি না করেন তাহলে হয়তো মানুষ আপনাকে অন্যভাবে দেখবে। তো আহ, সেই আহ, আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। আপনারা আবারও বলছি, আমাদের আহ, এই কষ্ট করে আমরা এই ভিডিওগুলো করে আপনাদেরকে দেশে এবং বিদেশে দেখার জন্য আপনারা আমাদের পেজে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। মুসলেউদ্দিন তরুণ, আহ দৌলতখান উপজেলা মডেল মসজিদের সামনে, দৌলতখান, ভোলা। ধন্যবাদ সকলকে।